উড়িষ্যায় গিয়ে যে প্রথম রিসর্টটায় আমরা উঠেছিলাম, এটা হলো সেই রিসর্টটা, সাই ঈশ্বরী রিসর্ট। খুবই সুন্দর ছিল রিসর্টটা। আর আমাদের ঘর যেটা পড়েছিল সেখানে আমরা ছজনের জন্য বেড ছিল এবং দুটো টয়লেট ছিল, তো খুবই সুন্দর ছিল। আমরা রেডি টেডি হয়ে তারপর খাওয়ার জায়গায় চলে এসেছিলাম, যেখানে মাছের একটা খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম ছিল। আর খাওয়ার জায়গাটাও, ডাইনিং রুমটাও খুবই সুন্দর ছিল। এখানে অনেকজনের ব্যবস্থা আছে। তো আমরা একটা টেবিল ধরে সবাই পরপর বসে পড়েছিলাম, যদিও সবার এক টেবিলে ধরেনি, অনেকগুলো টেবিলে লেগেছিল। তারপর স্ন্যাক্সে ছিল, ওদের ছিল চিকেন পকোড়া আর সস, আর আমি যেহেতু ভেজ তাই আমার ছিল আলু পকোড়া। তারপর আমরা রাত্রিবেলা একটু পঞ্চলিঙ্গেশ্বরে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছিলাম যে একটু ঘুরে আসি বা একটু দেখে আসি। তো এই কারণে আমরা চলে গেছিলাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে রাত্রিবেলা। তারপর পরদিন উড়িষ্যা পৌঁছে যাওয়ার পর পরদিনই আমরা ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। এটা একটা ছিল উড়িষ্যার রিজার্ভ ফরেস্ট। এটা পাহাড়ের গা বেয়ে ছিল, আর এইটা দিয়েই যাওয়ার পর, এই রাস্তাটা দিয়ে যাওয়ার পরই আমরা সেই সতীপীঠে যেতে পারতাম বা অম্বিকা মায়ের মন্দিরে। তো স্যারের সাথে সকাল সকালই আমরা সবাই বেরিয়ে গিয়েছিলাম ব্রেকফাস্ট করে। এই যে কি সুন্দর ভিউটা ছিল, চারিদিক দিয়ে যেভাবে ঝর্ণা যাচ্ছিল এবং সেই ঝর্ণার জলগুলো পাথরের গা বেয়ে বেরিয়ে যাচ্ছিল। আর এখানে অসাধারণ শ্যাওলা হয়েছিল, এত সুন্দর লাগছিল। এবং সেই মন্দিরে যাওয়ার জন্য আমাদের কিছু সিঁড়ি ভাঙতে হয়েছিল। সিঁড়ি তো আমরা ভেঙেছিলাম, মাঝে একটু আমরা ট্রেকিংও করেছিলাম। তো খুব অ্যাডভেঞ্চারাস লাগছিল। আর তাছাড়া তো একটা মায়ের স্থানে যাচ্ছি, একটা সুন্দর স্নিগ্ধ আবহাওয়া। এবং এই যে আমরা পৌঁছে গিয়েছিলাম মন্দিরে। প্রথমেই ছিল গণেশ মূর্তি এবং তারপরে বজরংবলীর মূর্তি এবং ওই যে মন্দির। তো এটুকুই, পরের ভ্লগে আবার দেখা হবে।